হ্যালো ফ্রেন্ডস, বরাবরের মতো নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ চা বোর্ডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নয়টি ক্যাটাগরিতে সর্বমোট আটচল্লিশটি শূন্য পদ রয়েছে। বন্ধুরা, সম্পূর্ণ সার্কুলারটি দেখার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে সার্ভেয়ার, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেল, চোদ্দতম গ্রেডে দুটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাস ও তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষায় পাস। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর রয়েছে স্টোর কিপার, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেলে চোদ্দতম গ্রেডে একটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রকৌশলী দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর রয়েছে হিসাব সহকারী, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলে ষোলোতম গ্রেড তিনটি পদ রয়েছে। যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ, সুন্দর হস্তাক্ষরের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলে ষোলোতম গ্রেডে বাইশটি পদ রয়েছে। বন্ধুরা, বাংলা ও ইংরেজি টাইপিং যথাক্রমে পনেরো ও বিশ গতিসম্পন্ন থাকতে হবে প্রতি মিনিটে এবং এইচএসসি পাস হতে হবে। পাঁচ নম্বর রয়েছে গাড়ি চালক, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা ষোলোতম গ্রেডে চারটি পদ রয়েছে। বন্ধু, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সরকারি অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী, মধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত কোনো সরকারি স্বায়ত্তশাসিত অথবা ড্রাইভিং বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। জেএসসি পাশে আবেদন করতে পারবেন। ছয় নম্বর রয়েছে প্লাম্বার, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল ষোলোতম গ্রেডে একটি পদ রয়েছে। প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর রয়েছে অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেডে এগারোটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে। আট নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেলে বিশতম গ্রেড দুটি পদ রয়েছে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবে, সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনীর অবসর অবসরপ্রাপ্ত সিপাহী পদের কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। নয় নম্বরের সর্বশেষ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেলে বিশতম গ্রেড দুটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
বন্ধুরা, চাকরির আবেদন ফর্ম বাংলাদেশ চা বোর্ডের website W W dot tea board dot gov dot B D এই ওয়েবসাইটটিতে পাওয়া যাবে এবং চাকরিটি আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে। দেখে নেব কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। বন্ধুরা, এক থেকে নয় নম্বরের সর্বশেষ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেলে বিশতম গ্রেড, দুটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বন্ধুরা, চাকরির আবেদন ফর্ম বাংলাদেশ চা বোর্ডের website W W dot tea board dot gov dot B D এই ওয়েবসাইটটিতে পাওয়া যাবে এবং চাকরিটি আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে। দেখে নেব কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। বন্ধুরা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, নীলফামারী, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, ভোলা এবং সুনামগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স উনিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর নির্ধারণ করা হয়েছে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। চাকরির আবেদন সচিব, বাংলাদেশ চা বোর্ড, প্রধান কার্যালয়, একশো একাত্তর থেকে একশো বাহাত্তর, বায়েজিদ বোস্তামী সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম বিয়াল্লিশ দশ এই ঠিকানায় আগামী উনিশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন পৌঁছাতে হবে। ডাকযোগের মাধ্যমে আবেদনটি করতে হবে। বন্ধুরা, আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করে নেবেন। সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়ে থাকে। সবার আগে জানতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।